এটার দাম কত? পাঁচশো টাকা। এটার দাম কত? এক হাজার টাকা। এগুলো বাদ দেন। এবার আসেন প্রিমিয়াম গ্রেডের কিছু ইউজ করেন। হ্যাঁ, সো প্রিমিয়াম গ্রেড কেন বলতেছি, এই প্রোডাক্টে পাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি। এই যে AirPods Pro two second generation, দেখেন হিউজ স্টক অ্যাভেলেবেল আছে, তাই না? আমি একটু ঢেলে দেখাবো আপনাদেরকে। শুধু কিন্তু এইখানে না, এইটা আমার এই সাইডে যতটুকু দেখেন, এই দেখেন premium AirPods Pro second generation, premium AirPods Pro second generation, huge stock কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আসেন একটা প্রোডাক্ট আপনাদেরকে একটু কেটে আমি দেখাই। সো এই প্রোডাক্টটা চেনার উপায় হলো, এইখানে এক বছরের ওয়ারেন্টি একটা স্টিকার পাচ্ছেন। দেখেন এক বছরের ওয়ারেন্টি রয়েছে প্রত্যেকটা প্রোডাক্টে। এই দেখেন এক বছরের ওয়ারেন্টি। এই জায়গায় Sharabir ডট কম লেখা দেখতে পারবেন। আমাদের টোটালি কাস্টমাইজ করা প্রোডাক্ট, নিজেদের ব্র্যান্ডিং করা প্রোডাক্ট। ওকে, আমাদের নিজেদের ব্র্যান্ডের কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে, যেমন আমার এই পাশে নেক ব্যান্ড দেখতে পাচ্ছেন, এটা আমাদের ব্র্যান্ডের। সো আমরা মার্কেটে অনেক দিন যাবত আছি, সো ভালো কোয়ালিটি প্রোডাক্ট দেওয়ার দায়িত্ব আমাদের। সো আপনাকে আমরা দিচ্ছি একদমই বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট। সো আসেন ভিতরে দেখি কি কি আছে। পিছনে কিন্তু একদম অ্যারোসিল দিয়ে ইনটেক থাকবে, ঠিক আছে, অ্যারোসিল দিয়ে ইনটেক থাকবে। আর একটা ইনস্ট্রাকশন বুক পাবেন। এই হলো গিয়ে প্রোডাক্টটি। প্রোডাক্টটি হাতে নিলেই বুঝতে পারবেন যে এতটা প্রিমিয়াম ফিল দিবে আপনাকে। এটা আপনি হাতে না নেওয়া পর্যন্ত বুঝবেন না। কিন্তু কম দামি যে প্রোডাক্টগুলো আছে, সাপোজ ধরেন এইটা দাম কত বললাম, এক হাজার টাকা, পাঁচশো টাকার আছে। সো এইটা আপনাকে কিন্তু একটা অন্যরকম ফিল দিবে। এই বক্স কোয়ালিটি যদি একটু খেয়াল করেন, একদম অরিজিনালটার মতো। তারপরে কেবল যেটা দেওয়া হচ্ছে সেটা হলো গিয়ে মেটালিক ফাইবার কেবল, যারা ফিফটিন প্রো ম্যাক্স বা সিক্সটিন প্রো ম্যাক্স ফোনের সাথে পাচ্ছেন। এখানে এয়ার টিপস যেটা দেওয়া হচ্ছে সেটা হলো গিয়ে ভালো কোয়ালিটির সিলিকন ইউজ করা হচ্ছে। সো আপনারা নিঃ আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় আমাদের এই প্রোডাক্টটি নিতে পারেন। আসেন, আমার একটু কানেক্ট করা আছে, আমি এটা দেখাই। এই দেখেন আমার ফোনে খোলার সঙ্গে সঙ্গে কি পপ আপ চলে আসে। আমি নিজে ইউজ করি ভাই, খারাপ হলে নিজে ইউজ করতাম না। সারাদিন সব সময় যেখানে যাই সব সময় আমি এটা ইউজ করি, কারণ আমার অনেক, ধরেন আমি ট্রাভেল করতেছি, এটা অনেক প্রয়োজন। তারপরে চার্জ ব্যাকআপ কিন্তু খুবই ভালো, নয়েজ ক্যান্সেলেশন আছে, ট্রান্সপারেন্সি আছে, ইভেন বাডস থেকে চাইলে ভলিউম আপ ডাউন করা যায়। এই যে এই জায়গাটায় দেখেন কানেক্ট কানেক্টেড হয়ে গেল না, এই যে দেখেন ভলিউম ডাউন করতেছি কত স্মুথলি। নর্মাল কোয়ালিটির প্রোডাক্টে কখনোই এরকম স্মুথ পাবেন না। আবার চাইলে এখানে আপনি দুই সেকেন্ড প্রেস করে ধরে রাখবেন, নয়েজ ক্যান্সেলেশন, আবার দুই সেকেন্ড প্রেস করে ধরে রাখবেন, ট্রান্সপারেন্সি। সো এই সকল ফিচার সহ আপনি কিন্তু কখনোই পাবেন না। পজ, প্লে, কথা বলার জন্য, কথা বলতে বাহিরে যদি কেউ প্রবলেম ফেস করেন, জাস্ট একটা বার্ডস মুখের সামনে নিয়ে আসবেন, যেহেতু কান থেকে মাইক্রোফোনটা একটু দূরে, সো কথা বলতে একটু প্রবলেম হতে পারে, বাট এটা কোনো প্রবলেমই না, ঠিক আছে। একটা ভালো প্রোডাক্ট, এটা আপনারা নিতে পারেন। সো যারা যারা নিতে যাচ্ছেন জলদি চলে আসেন, আমাদের শোরুম রয়েছে মোতালেব প্লাজায়, উত্তরায়, চিটাগংয়ে, গুলিস্তানে। এছাড়া চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই পণ্যটি সংগ্রহ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।